বলতে চাই। দরদ সিনেমার গানটা দেখেছি, সুপার ডুপার ব্লকবাস্টার। শাকিব খানের জন্য শুভকামনা, দরদের জন্য শুভকামনা। আমার খুব ইচ্ছা শাকিব খানকে নিয়ে বরাবরই বলে আসছি, শাকিব খান ছাড়া আসলে বাংলাদেশের সিনেমায় বেল নাই।
শাকিব ভাইয়ের নতুন সিনেমার ফার্স্ট লুক দেখেছি, শাকিব ভাই ফাটিয়ে দিয়েছে, বললেন ছোট পর্দার অভিনেতা ও পরিচালক শহীদুন নবী। নবী বলেন, শাকিব ভাইয়ের সাথে প্রিয়তমা মুভিতে কাজ করে তাকে কাছ থেকে দেখেছি। শাকিব ভাই মাস্টারপিস নায়ক। বর্তমান চলচ্চিত্রে শাকিব ভাই ছাড়া বিল নাই। বর্তমান চলচ্চিত্রে কোনো নায়কের নাম যদি আগে চলে আসে সেটি শাকিব ভাইয়ের নাম আসবে। শাকিব ভাই বর্তমানে ওই লেভেলে চলে গেছে। শহীদুন নবী বলেন, আমি যদি সিনেমা নির্মাণ করি তাহলে নায়ক হিসাবে শাকিব ভাইকে নেব। আমার সিনেমার শাকিব ভাইকে ছাড়া অন্য কোনো নায়ক কল্পনা করা যায় না। তাছাড়া সিনেমার প্রযোজক কিন্তু তার সিনেমার ব্যবসা সফল হোক সেটাই আগে চাইবে, আর আর সেটা সম্ভব শাকিব ভাইকে দিয়ে যদি সিনেমার গল্প ও বাজেট ঠিক থাকে। আর সিনেমার টেনে নিয়ে যাওয়ার দায়িত্ব শাকিব ভাইয়ের, যেটা তিনি আগের প্রত্যেকটি মুভিতে দুর্দান্ত অভিনয়ের জাদুর মাধ্যমে সিনেমাকে ব্লকবাস্টার করে দেখিয়েছেন। শাকিব ভাইয়ের বিকল্প শাকিব ভাই নিজেই। তাই প্রত্যেক নতুন পরিচালকের স্বপ্ন থাকে শাকিব ভাইকে নিয়ে কাজ করার।